আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rokomari Platform BD-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার বেবির জন্য আমি সব ধরনের ডায়াপার ইউজ করেছিলাম যে কোনটা ভালো হবে, কোনটাতে কমফোর্টেবল ফিল করবে। দেশি বিদেশি 6 থেকে 7 রকম ব্র্যান্ডের ডায়াপার আমি ইউজ করেছিলাম। তারপরও সময় করে যখন ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকতাম, শুধু ডায়াপার খুঁজতে থাকতাম যে ভালো ডায়াপার আরও আছে কি না। অনেক খোঁজাখুঁজির পর মমোটারো বেবি কেয়ার বাংলাদেশ এই পেজটা আমার চোখে আসলে তাদের সাথে কথা বলি।
প্রথমে আমি তাদের ট্রায়াল প্যাকটা নিই। তারা আমাকে বলছিল যে এভাবে ট্রায়াল প্যাকটা দেওয়া যায় কি না। তখন আমি বললাম যে আসলে আমি সবসময় আপনাদের কাছ থেকে অর্ডার করব, যদি আমাকে ট্রায়াল প্যাকটা দিতেন আমার খুব উপকার হতো। আমি এক বেবিকে ট্রায়াল করে দেখাবো যে আমার বেবি এটাতে কমফোর্টেবল কিনা, যদি হয় ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের থেকে নেব। তারপরে তারা আমাকে দুইটা ট্রায়াল প্যাক পাঠায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত ভালো ছিল, মানে আমি কোনো ডায়াপার এত ভালো রেজাল্ট পাইনি। আমার বেবিকে আমি ইচ্ছাকৃতভাবে সেটা আমি 7 ঘন্টার মতো পরা রাখছিলাম একটা ডায়াপার।
বেবিকে আমি 3 ঘন্টার বেশি কোনো ডায়াপার ইউজ করি না, শুধু আমি এটা ইউজ করেছিলাম লং লাস্টিংটা দেখার জন্য যে কতক্ষণ থাকে। আসলে এটার মধ্যে পুরোটাই ম্যাজিক, মানে মনে হচ্ছে যে আমার বেবি হিসু করছে আর ম্যাজিকের মাধ্যমে উধাও হয়ে যাচ্ছে। আর জিনিসটা এতটাই সফট, মনে হচ্ছে যে ওকে আমি টিস্যু পরিয়ে রেখেছিলাম। তাই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম।
যে আমার দুইটা ট্রায়াল প্যাক যখন আমি প্রথম অর্ডার করেছিলাম 2-3 দিন আগে। মমোটারো আর জেনকিকুন দুইটাই সেম, বাট আমার কাছে মনে হলো যে আমি মমোটারোটা নিব, কারণ এটার প্যাকটা খুব সুন্দর ছিল তাই। এছাড়া আর কোনো কারণ নেই, আসলে দুইটা ডায়াপারই খুবই ভালো। আমি আমার বেবিকে সবসময় বেল্ট সিস্টেমগুলো ইউজ করি, প্যান সিস্টেম কখনো ইউজ করাইনি। এখানে ভুল হয়ে গিয়েছে যে আমি ব্যাগের উপর পরে নিই, যে এটা ভুলবশত তারা প্যান সিস্টেমটা পাঠিয়ে দিয়েছিল। তারপরও এটার রাবারটা অন্যান্য ডায়াপারের থেকে খুবই সফট ছিল দেখে আমি এটা পরালাম। তারপর ওনাদের পেজে আমি কল দিয়েছিলাম যে ভাই এরকম এরকম অবস্থা, যে আমি বেল্টের জায়গায় প্যান্টটা পেয়েছি আর আমি মানে তাও প্যাকেটটা কেটে ফেললাম। তখন ওরা বললো যে আপু সমস্যা নাই, যদি দেখেন যে বাবু আনকমফোর্টেবল তাহলে আমরা জিনিসটা আবার চেঞ্জ করে দেব। তাও দেখেন মানে যতটুকু আমি সুবিধার্থে আপনাদের দেখাতে পাচ্ছিলাম যে জিনিসটা কতটা সফট। এই ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে যে আমার মতো যারা নতুন মা হয়েছেন তারা যেন একটু হলেও হেল্প পেয়ে থাকেন আমার কাছ থেকে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।